ইতিমধ্যেই ঐতিহ্যবাহী কোচবিহার রাসমেলার প্রস্তুতি শুরু করে দিয়েছে পৌরসভা। পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, কলকাতা, মুম্বাই ও আসাম সহ বিভিন্ন জায়গার খ্যাতনামা সঙ্গীত শিল্পীদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। যেসব সংস্থা শিল্পীদের নিয়ে আসে তারা ইতিমধ্যেই তাদের প্রস্তাবিত শিল্পীর তালিকা জমা দিয়েছে। চেয়ারম্যান আরও জানান, আগামী এক দুদিনের মধ্যেই সমস্ত কাউন্সিলরদের সঙ্গে বৈঠকে বসে শিল্পীদের তালিকা চূড়ান্ত করা হবে। তবে এখনও জেলা প্রশাসনের তরফ থেকে কোনো বৈঠক হয়নি বলে জানান তিনি। এছাড়া তিনি জানান, রাসমেলা অন্তত 20 দিনের করার আহ্বান জানাবেন জেলাশাসকের কাছে, কারণ বড় ব্যবসায়ী ও নাগরদোল্লা সার্কাসের মতো আকর্ষণগুলোর আয়োজকরা মাত্র 15 দিনের মেলায় আসতে আগ্রহী নন। একই সাথে চেয়ারম্যান জানান, 10 তারিখ জেলা প্রশাসনের সাথে রাসমেলা নিয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকের পরেই বিস্তারিত আলোচনা সম্ভব।
আমাদের সিসি ক্যামেরার টেন্ডার, এলইডি স্ক্রিনের টেন্ডার এগুলো হয়ে গেছে, ইলেকট্রিকের টেন্ডার হয়ে গেছে। তার সাথে আমাদের যে শিল্পী লাগে সাংস্কৃতিক মঞ্চ পরিচালনায়, সেই শিল্পীদের সাথেও যোগাযোগ শুরু হয়েছে। বোম্বে, কলকাতা, আসাম, বর্ধমান, বিভিন্ন জায়গার যারা শিল্পী, আমাদের পছন্দের যে শিল্পী, সেই শিল্পীর তালিকা অনুযায়ী আমাদের যোগাযোগ শুরু হয়েছে। যারা এজেন্সি, যারা শিল্পী সরবরাহ করে আমাদের, তারাও তাদের তালিকা জমা দিয়েছে। শেষ 2-4 দিনের মধ্যেই এটা আমরা স্ক্রিনিং করব, আমাদের কাউন্সিলরদের ডেকে করে ফাইনাল করব। এখনও মেলার মিটিংটা হয়নি না প্রশাসনিক স্তরে। আশা করছি 10 তারিখে ডিএম সাহেব এই মিটিংটা ডাকবেন বলে জানা গেছে। মিটিংটা কমপ্লিট হয়ে গেলেই মানে আমরা তখন প্ল্যান প্রোগ্রামগুলো ঠিকঠাক করতে পারবো।
কতদিনে মেলা হওয়ার সম্ভাবনা রয়েছে?
আমরা তো 20 দিনের জন্যই চাইব, কারণ বিভিন্ন যে শিল্পীরা ইয়েরা আসে, দোকানদার আসে বাইরের, কলকাতা বা এক্সপো বা বাইরের থেকে, আসাম থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে তারা। তারপরে নাগরদোলা, সার্কাস, ওরা 20 দিনের মেলা না হলে আসতে চাইছে না। বড় সার্কাস তো কিছুতেই রাজি হচ্ছে না, কারণ ওরা 15 দিনের মেলা হলে 7 দিন তো মেলা বসতেই যায়, তো আর 8 দিনের মধ্যে ওরা কিছু করতে পারে না। ওরা যাওয়া আসা একটা বড় কষ্ট এখন, গাড়ি ভাড়া আবার সেট করা, এগুলো অনেকটা কস্টিং। সুতরাং 20 দিনের মেলা হলেই ওরা আসতে চাইছে। এক্সপোওয়ালারা কলকাতা, তারাও ফোন করেছিল যে মেলা কয়দিনের হবে। আমি বলছি এখনও মিটিং হয়নি। তো বলছে ঠিক আছে, মিটিং হওয়ার পরে আমাদের জানান, 20 দিনে যদি হয় তাহলে আমরা রাজি আছি। তো এইভাবে চলছে, দেখা যাক। ডিএম সাহেব 10 তারিখে মিটিং ডাকার কথা আছে, সেখানে এই প্রপোজালটা আমরা দিব। আমাদের বোর্ডেও এটাই আলোচনা হয়েছে যে 20 দিনের মেলার জন্য। আর 20 দিনের মেলা না হলে পৌরসভারও মানে রেভিনিউ লস হয় অনেক। কারণ আমাদের সেট আপ করতে যা খরচ 15 দিনও সেই খরচ 20 দিনও, এক মাস হলেও একই খরচই চলবে আমাদের, কিন্তু আমাদের রেভিনিউটা কমে যায়।
সুতরাং দেখা যাক, 10 তারিখে মিটিংয়ে সব ঠিকঠাক হবে।
দাদা, আসামের থেকে কোনো শিল্পী আনার চিন্তা ভাবনা রয়েছে?
খোঁজখবর নিচ্ছি যে কোন ধরনের শিল্পী আমাদের এখানে শ্যুট করবে আমাদের এই মঞ্চে। জুবিন গর্গের গান গায় এমন শিল্পী যদি থাকে তাহলে আমরা প্রেফার করবো সেটা।
কোনো কি চমক রয়েছে দাদা শিল্পীর ক্ষেত্রে? কোনো চিন্তা ভাবনা নিয়েছেন?
হ্যাঁ, চমক টমকের ব্যাপার নাই, ভালো শিল্পী আনবো, কম দামে শিল্পী আনবো।
কোনো চমক, কোনো বড় শিল্পীকে এখনো
সব টাকা যদি বড় শিল্পীরাই নিয়ে যায় তাহলে আমাদের রাসমেলা করবো কেমন করে? যে ধরনের মাঝারি ধরনের যে শিল্পীগুলো রয়েছে, ভালো গান গায়, মানুষের পছন্দের গানগুলো গায়, মনের গানগুলো গায়, সেই ধরনের শিল্পী আমরা প্রেফার করছি।